Sulprex nebuliser solution দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিসঅর্ডার, ফুসফুসের ব্যাধি যাতে ফুসফুসের বাতাসের প্রদাহ বন্ধ থাকে, এ চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি বায়ু প্যাসেজের পেশিগুলোকে শিথিল করতে এবং শ্বাস নেওয়া সহজ করতে সহায়তা করে। এটি কাশি, শ্বাসকষ্ট এবং শ্বাসকষ্ট থেকে মুক্তি দেয়। আপনার ইনহেলার কত ঘন ঘন ব্যবহার করতে হবে তা আপনার ডাক্তার আপনাকে বলবেন। এই ওষুধের প্রভাব কয়েকদিন পর পর লক্ষণীয় হতে পারে, তবে কয়েক সপ্তাহ পরে সর্বোচ্চ পৌঁছাবে। কার্যকরী হওয়ার জন্য এই ওষুধটি অবশ্যই নিয়মিত ব্যবহার করা উচিত। তাই আপনার কোনো উপসর্গ না থাকলেও এটি গ্রহণ করুন। তার মানে এটা তার কাজ করছে। আপনি এটি গ্রহণ বন্ধ করলে আপনার সিওপিডি আরও খারাপ হতে পারে। এই ওষুধটি হঠাৎ শ্বাসকষ্ট উপশম করতে ব্যবহার করা উচিত নয়। যদি হঠাৎ শ্বাসকষ্ট হয়, আপনার রেস্কিউ ইনহেলার ব্যবহার করুন। এই ওষুধ থেকে সুবিধা পেতে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি আপনার ইনহেলার কৌশলটিকে সঠিকভাবে পেয়েছেন, অন্যথায় এটিও কাজ করে না। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখের শুষ্কতা, শ্বাসকষ্ট, কাশি, কাঁপুনি, মাথা ব্যথা, ধড়ফড় এবং পেশি ক্র্যাম্প। আপনি যদি সেখানে যান তবে এটি নেওয়া বন্ধ করবেন না, তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আপনি আপনার মুখ এবং গলা জল দিয়ে ধুয়ে বা আপনার ইনহেলার ব্যবহার করার পরে আপনার দাঁত ব্রাশ করে এই লক্ষণগুলো কিছু প্রতিরোধ করতে পারেন। অন্যান্য বিরল পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা গুরুতর হতে পারে। আপনি যদি তাদের সম্পর্কে চিন্তিত হন তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। এটি গ্রহণ করার আপনার কিডনি বা লিভারের কোনো রোগ থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে, যাতে আপনার ডাক্তার আপনার জন্য উপযুক্ত ডোজ নির্ধারণ করতে পারেন। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থার পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন তবে আপনার ডাক্তারকেও বলুন। Sulprex nebuliser solution হলো দুটি ওষুধের সংমিশ্রণ যা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ রোগীদের জন্য শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে। এই ওষুধটি শুধুমাত্র ইনহেলারের জন্য, ইনহেলেশনের জন্য। ট্যাবলেটটি গিলে ফেলা উচিত নয়। এটি প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত। এটি অবিলম্বে কাজ করে না এবং হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি দিতে ব্যবহার করা উচিত নয়। হঠাৎ শ্বাসকষ্ট নিয়ন্ত্রণ করতে আপনার রেস্কিউ ইনহেলার ব্যবহার করুন। শুষ্ক মুখ পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে। ঘন ঘন মুখ ধুয়ে ফেলা, ভালো মৌখিক স্বাস্থ্যবিধি, জল খাবার পরিমাণ বৃদ্ধি এবং চিনিহীন মিষ্টি সাহায্য করতে পারে। আপনার মুখ এবং গলায় ছত্রাকের সংক্রমণ এড়াতে প্রতিটি শ্বাস নেওয়ার পরে গরম জল দিয়ে গার্গল করুন। ডাক্তারের তত্ত্বাবধানে এই ওষুধের প্রথম ডোজ নিন, কারণ এটি ব্যবহার করার সাথে সাথে শ্বাসনালীতে শ্বাসকষ্ট বা শক্ত হয়ে যেতে পারে।
আপনার ডাক্তার নিয়মিতভাবে আপনার রক্ত পটাশিয়ামের মাত্রা নিরীক্ষণ করতে পারেন, কারণ রক্তে অক্সিজেনের মাত্রা কম এবং ওষুধ যেমন Sulprex nebuliser solution রক্তে পটাশিয়ামের মাত্রা কমিয়ে দিতে পারে। শুধুমাত্র অল্প পরিমাণে Sulprex nebuliser solution শ্বাস নেওয়ার পর রক্ত প্রবাহে শোষিত হতে পারে, অতএব গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অসম্ভব।